ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাহাড়, অর্থাৎ এই পাহাড়েই ভগবান শ্রীকৃষ্ণের চরণের চিহ্ন আছে। এই যে যে চরণ চিহ্নটা দেখছেন, এটাই ভগবান শ্রীকৃষ্ণের চরন চিহ্ন। যখন এই পাহাড়ের উপর দাঁড়িয়েছিল তখন পাহাড় গলে গিয়েছিল ভগবানের প্রেমে। তো সেই গোপাল বেশে যখন লীলা করেছিল তখনই এই চরণ চিহ্নটা এখানে রয়ে গেছিল। পাশেই আছে সখাদের সাথে খেলা করেছিল স্লিপ পাহাড়, অর্থাৎ সেখানে ভগ ভক্তরা যখন যায় তখন কিন্তু সবাই স্লিপ কেটে অর্থাৎ আনন্দ করে এবং সেইখানে সেই দাগটা এখন পর্যন্ত আছে। তার কিছুটা দূরেই আছে গোপীনাথ দেবের মন্দির, অর্থাৎ যেখানে নিত্যানন্দ প্রভুর স্ত্রী জাহ্নবী মাতা তিনি এখানে দেহ রেখেছিলেন, অর্থাৎ তার সেবিত সেই বিগ্রহ এখনও কিন্তু আছে এবং সেই বিগ্রহের ভিতরেই কিন্তু তিনি একসময় বিলীন হয়ে গিয়েছিলেন। সেই গোপীনাথ মন্দিরেও আমরা গিয়েছিলাম। আসলে আমি জানি না কত কোটি কোটি জন্মের সৌভাগ্য আমার এবং সুকৃতি যে আমি এই জন্ম ব্রজধাম, পুরীধাম এবং ভগবানের সব ধাম দর্শন করতে পেরেছি। তো এটা আসলে আমি যখন নিজের ভিডিওগুলো দেখি তখন আমার নিজেকেই মনে হয় যে এটা কি করে সম্ভব, কি করে আমার এতটা সৌভাগ্য হয়েছিল। তখন আমার কাছে সবকিছুই না স্বপ্ন মনে হয়। ইভেন অজ্ঞাতবাসে যখন পঞ্চপাণ্ডব একটা গৃহে এসে বাস করছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গ দিয়েছিল এবং দুর্বাসা মুনি, আপনারা এই গল্পটা জানেন যে দ্রৌপদী সকলের খাওয়া শেষে যখন খেয়ে নিত তার কাছে কিন্তু একটা অক্ষয় পাত্র ছিল। তো সেই খাবারও যখন খাওয়া শেষ তখনই দুর্বাসা মুনি এসে উপস্থিত হয়েছিল এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ একটা লীলা করেছিল। সেই মন্দিরটাও দর্শন করেছি স্বয়ং এবং এইখানে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডব সহ বসবাস করেছিল। এই জায়গায় চুরাশিটা খাম্বা আছে, কিন্তু আপনি যতবারই গুনেন না কেন সেটা কিন্তু সঠিকভাবে গুনে কেউ শেষ করতে পারে না। এটাই হচ্ছে বৃন্দাবনে চুরাশি ক্রোশের মাহাত্ম্য। এই যে যে জায়গাটা দেখছেন এখানে ভগবান শ্রীকৃষ্ণ বসে থাকতো এবং এখানে বসে পঞ্চপাণ্ডবের সাথে তিনি সমস্ত আলাপ গল্প সবকিছু করতেন। আর পাশেই আছে কামেশ্বর মহাদেবের মন্দির, অর্থাৎ বৃন্দাবনে কিন্তু মহাদেবের চারটা বিশেষ মন্দির আছে, তার ভিতরে এই কামেশ্বর মহাদেবের মন্দির অন্যতম। এবং পঞ্চপাণ্ডব যেখানে মহাদেবের পূজা করতেন এবং তারা যেখানে দ্রৌপদী সহ বাস করতেন সেখানে সেই আলয়েও গিয়েছিলাম এবং সেখানেও গিয়েছিলাম। পাশেই ছিল একটা কুণ্ড অর্থাৎ জলাশয়, যেখানে আপনারা অনেকেই সেই কাহিনীটা দেখেছেন, পঞ্চপাণ্ডবের চার ভাই জল আনতে গিয়ে দেহ রেখেছিল, অর্থাৎ ধর্মরাজ যমরাজ এখানে পরীক্ষা নিয়েছিল পঞ্চপাণ্ডবের। তো তখন শেষমেশ যুধিষ্ঠির মহারাজ গিয়ে কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং বাকি চার ভাইয়ের দেহ ফিরিয়ে নিয়ে আসে। আর সেই জলাশয়টাই এখানে ছিল। এখন যদিও কলিযুগের প্রভাবে সেটা শুকিয়ে গিয়েছে এবং মাঠে পরিণত হয়েছে, কিন্তু সেই জায়গাটাকে সংরক্ষণ করে রাখার জন্য কিছুটা কুণ্ড আকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা যখন অবশ্যই চুরাশি ক্রোশ পরিক্রমা দিবেন তখন এই স্থানগুলো দর্শন করতে পারবেন। তো অনেকদিন পরে যখন নিজের ভিডিওগুলোই দেখছিলাম তখন মনে হচ্ছিল সত্যিই কি আমি এখানে গিয়েছি। আসলে যখন রাধারানী না ডাকে কেউ বৃন্দাবনে যেতে পারে না, অর্থাৎ টাকা পয়সা যাই থাকুক না কেন কখনোই যাওয়া সম্ভব না যদি না রাধারানী আপনাকে কৃপা করে এবং না ডাকে বৃন্দাবনে। তা আমি সেই সৌভাগ্য লাভ করেছিলাম সত্যিই।